আসসালামু আলাইকুম, MashaAllah Agro থেকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ করার জন্য। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন আর লাইক করতে ভুলবেন না। তো আজকে আমি ভিডিওতে যে বিষয়ে আলোচনা করব, বিগত কিছুদিন আগে আমার একটা মুরগি মারা যায়, যার কারণে আমার খামারটা একটু মনে হচ্ছিল যে একটু খালি খালি লাগতেছে। তো এই জন্য কি আর আমি বাজার থেকে আরও চারটা মুরগি কিনে আনলাম, সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। আসলে একটা মুরগি যখন কমে গেছে, সেখানে আমার কাছে যেন মনে হচ্ছে যে কিছু একটা নাই। এই যে কিছু একটা নাই, সেটাকে পূরণ করার জন্যই কি আমি বাজারে গিয়ে আরও চারটা মুরগি কিনে আনলাম। তো আলহামদুলিল্লাহ আমার ফাইনালি দশটা মুরগি হয়ে গেল। তো ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন এবং ভালোবাসা দিবেন। আমি একটা সময় ইনশাআল্লাহ বড় খামারে পরিণত করব, শুধু আপনাদের ভালোবাসা এবং দোয়া। তো এই হচ্ছে চারটা মুরগি। চারটা মুরগি, দুইটা বড় বড় আর দুইটা ছোট ছোট। আমার একটা পছন্দের মুরগি পেয়েছি, সেটা হচ্ছে সাদা। আমার সাদা মুরগি বলেন, কবুতর বলেন, ছাগল বলেন, আমার এগুলো পছন্দ, খুবই ভালো লাগে। তো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই আপনারা যদি খামার করতে চান, তো আমার কাছে যদি হ্যাঁ আপনার এই পরামর্শ প্রয়োজন হয়, অবশ্যই আপনারা নক করবেন এবং মেসেজ করবেন। আমি ইনশাআল্লাহ আপনাদের সেই বিষয়ে আলোচনা করব। আসলে খামারটা শুরুটা অল্প দিয়ে করাই বেটার। অনেকেই আছে অনেক টাকা ইনভেস্ট করে, আসলে এটা আমি তাদের সাথে একমত না। খামার সাধারণত ছোট আকারের করে তার অভিজ্ঞতা বাড়ানো উচিত। তো এই বিষয়ে আপনাদের আমার বলার উচিত। তাই আমি আপনাদের বলতে চাই যে খামার ছোট আকারে করবেন। তো গাইস, আমার মুরগিগুলো দেখতে থাকুন কত সুন্দর।
তো গাইস, এই হচ্ছে আমার পছন্দের একটা সাদা মুরগি, আমার খুব ভালো লাগলো, যার কারণে আমি নিয়ে আসলাম। আর এখন অনেক সুন্দর লাগতেছে, নিজের কাছে অনেক বেশি ভালো লাগতেছে। টোটাল দশটা হয়ে গেল। এখন ওরা কসলাইন করতেছে যে তোরা আসলি আর আমার ভাগ কমাই দিলি, তা তো হবে না। এই জন্য এখন এই যে মাশাআল্লাহ অনেক পরিশ্রম করে এটা করতেছি। আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো কন্টিনিউ দেখবেন, কেমন লাগে অবশ্যই কমেন্ট করবেন এবং শেয়ার দিবেন। আর অনেক গুরুত্বপূর্ণ পূর্ণ ভিডিও ছাড়ি যে বিভিন্ন ধরনের টিপস টিপস দিয়ে, কারণ বিভিন্ন মেডিসিন এবং ভ্যাকসিন দিই, কারণ আপনাদের প্রয়োজন যদি হয় অবশ্যই ভিডিওগুলো শেয়ার শেয়ার দিয়ে আপনাদের ফেসবুকে রেখে দেবেন, পরে আপনার জরুরি হবে। গাইস, বিভিন্ন ধরনের ভ্যাকসিন বা অনেক নিয়ম কানুন আছে, সেগুলো আপনাদের মাঝে শেয়ার করবো, অবশ্যই ভিডিওগুলো দেখবেন। আর একটা খামার করতে হলে প্রচুর পরিমাণ ধৈর্য এবং আপনার ই লাগে, মানে প্রচুর পরিমাণ ধৈর্য লাগে। ধৈর্য হলে আপনি একটা খামার করতে পারবেন, কিন্তু একটা দুর্ঘটনা ঘটবে তখন যদি আপনি হার মেনে যান তাহলে কিন্তু হবে না। তো গাইস, এই হচ্ছে বিষয়। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। তো কেমন হলো অবশ্যই সবাই জানাবেন আর শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।